আর যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ। আল্লাহ তাআলা এখানে জান্নাতের প্রতিশ্রুতি, জান্নাতের ওয়াদা দিয়েছেন দুটি কর্মের, দুটি জিনিসের বিনিময়। একটি হলো ঈমান এবং দুই নম্বরে হলো নেক আমল। কোরআনের ভিতরে অসংখ্য আয়াতে অসংখ্য জায়গায় রয়েছে কোন কোন বিষয়ের প্রতি ঈমান আনতে হবে এবং কোন কোন ভালো কাজগুলো করতে হবে, এগুলো কোরআনের ভিতরে বর্ণনা করা হয়েছে। আমরা সেগুলো থেকে অবশ্যই জানার চেষ্টা করব কোরআনের সৎ কাজ কী এবং কোরআনের বিশ্বাস কী। যদি এই দুইটা জিনিস জেনে আমরা সামনের দিকে আগাতে পারি, তাহলে আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহ তাআলা বলেন, তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ। ঈমান এবং নেক আমল, ঈমান এবং ভালো কাজ, ঈমান এবং ভালো কাজ, বিশ্বাস এবং ভালো কাজ, জান্নাতসমূহ তাদের সুসংবাদ, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেওয়া হবে, তারা বলবে এটাই তো পূর্বে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। আর তাদেরকে তা দেওয়া হবে সাদৃশ্যপূর্ণ করে, তাদের জন্য রয়েছে, তাতে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে হবে স্থায়ী। জান্নাত মানুষের জন্য স্থায়ী। তাহলে আমরা জানতে পারলাম যে একজন মানুষ জান্নাত লাভের জন্য শর্ত আল্লাহ তাআলা দুটি দিয়েছেন, তা হলো ঈমান এবং ভালো কাজ। ঈমান কি, কোন কোন বিষয়ের উপরে ঈমান আনতে হবে, এটা আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন এবং কোন কোন ভালো কাজের কথা কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এগুলো যদি আমরা পালন করতে পারি, তাহলেই আমরা সেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারব।